সম্প্রতি ram mandir নিয়ে বেরিয়ে এলো এক বিরাট ভবিষ্যৎবাণী। কি ঘটতে চলেছে ram মন্দিরের সাথে? এর আগেও বহু ভবিষ্যৎবাণী মিলে গেছে যা অবাক করেছে গোটা বিশ্বকে। চলুন তবে জেনে নেওয়া যাক কি সেই ভবিষ্যৎবাণী যা ঝড় তুলেছে সবার মনে। কি ঘটতে চলেছে দু হাজার চব্বিশে? নমস্কার, sanatan gyan চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। sanatan dharma সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ধর্মীয় ভিডিও সবার আগে দেখতে নিচের বেল আইকনটিতে অল লেখাটি ক্লিক করুন। বহু প্রতীক্ষার পর অবশেষে সম্পন্ন হল ram মন্দিরের কাজ। সিংহাসনে বসলেন শ্রীরাম। আনন্দ আর খুশির জোয়ার সবার মনে। ঘরে ঘরে জ্বলে উঠল সীতারাম বরণের প্রদীপ। এর মধ্যেই উঠে এলো বিরাট এক ভবিষ্যৎবাণী। জানলে অবাক হবেন, বহু বছর আগেই দু হাজার চব্বিশ নিয়ে ভবিষ্যৎবাণী করে গেছেন নস্ট্রাদামা, শ্রী অচ্যুতানন্দ দাস, ইব্র বাবা এবং বাবা ভাঙার মতো মহাজ্ঞানী জনেরা। তাদের ভবিষ্যৎবাণী অনুযায়ী এই বছর পৃথিবীতে আসবে বড় ধরনের ধর্মীয় বদল। মহাকাশে হবে সৌরঝড়, মিলবে প্রাণঘাতী মানে ক্যান্সারের মতো রোগের ওষুধ, আর অযোধ্যায় অভিষেক হবে শ্রী রামচন্দ্রের। আর এরপরেই পরিবর্তনের ঝড় উঠবে গোটা ভারতবর্ষ জুড়ে। বিখ্যাত ফরাসি দার্শনিক নস্ট্রাদামা ছিলেন ভবিষ্যৎ দ্রষ্টা। প্রায় পাঁচশো বছর আগে করা তার ভবিষ্যৎবাণীতে তিনি বেশ কিছু কথাই বলেছেন, যেগুলোর সাথে সম্প্রতি ঘটে যাওয়া অনেক ঘটনাই মিলে গেছে। তিনি দু হাজার চব্বিশ সাল সম্পর্কে যুদ্ধবার্তার কথা বলেছেন। দু হাজার চব্বিশ সালে নাকি বড় ধরনের যুদ্ধ হতে পারে। ধর্মীয় পরিবর্তন। দু হাজার চব্বিশ সালে ধর্মীয় বদল ঘটবে। মনে করা হয় hindu ধর্মের উত্থান ঘটবে এই বছর। আর আপনারা জানলে খুশি হবেন, বর্তমানে দেশ বিদেশে বাড়ছে hindu ধর্মের সংখ্যা। ইউরোপ, আমেরিকা নির্মাণ করা হচ্ছে নতুন নতুন মন্দির। এবার আসি বাবা ভাঙার ভবিষ্যৎবাণীতে। তিনি বলেছেন দু হাজার চব্বিশ সালে পৃথিবী নাকি তার কক্ষপথ পরিবর্তন করবে, এর কারণে দেখা দেবে সৌরঝড়। এবং তিনি আরও বলেছেন মারণ রোগের চিকিৎসা আশানুরূপ ফল পাবে বিশ্বে। ইবরা বাবার ভবিষ্যৎবাণী অনুযায়ী চারশো সাতানব্বই বছর পরে পুনরায় সিংহাসনে বসবেন শ্রী রামচন্দ্র। বহু বছর আগে ram mandir নিয়ে এই ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন তিনি, আর তা অক্ষরে অক্ষরে মিলে গেল। এমনই শ্রী চৈতন্যদেবের পরম ভক্ত সিদ্ধ সাধক শ্রী অচ্যুতানন্দ দাস, যার করা একটি ভবিষ্যৎবাণী এই মুহূর্তে দেশ জুড়ে সবার মুখে মুখে।
যোগদ্রষ্টা শ্রী অচ্যুতানন্দ দাস বলেছিলেন, এবছর sanatan dharma ছড়িয়ে পড়বে গোটা বিশ্ব জুড়ে। বর্তমান পরিস্থিতি আর তার করা ভবিষ্যৎবাণী একেবারে মিলে গেছে বলেই ধারণা করা হচ্ছে। ram মন্দির প্রতিষ্ঠার পর গোটা ভারতবর্ষ জুড়ে পালিত হচ্ছে উৎসব, চলছে পূজা পাঠ। সনাতন ধর্মের প্রতি বিশ্বাস যেন আরও দৃঢ় হচ্ছে। শুধু ভারতবর্ষই নয়, ram মন্দির সাড়া ফেলেছে গোটা বিশ্ব জুড়ে। এছাড়াও দেশ বিদেশে প্রচার হচ্ছে সনাতন ধর্মের মাহাত্ম্য, তৈরি হচ্ছে মন্দির, জয় জয়কার আদি ধর্ম সনাতন ধর্মের। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্টে অবশ্যই জয় সীতারাম, জয় হনুমান এবং নিজেদের ইষ্টদেবের জয়ধ্বনি করুন। ভিডিওটি নিজেদের প্রিয়জনদের কাছে বেশি করে শেয়ার করুন, যেন সনাতন ধর্মের মহিমা সবাই জানতে পারে। এরকমই আরও ধর্মীয় ভিডিও, পূজা পাঠ, রহস্যময় মন্দির এবং পৌরাণিক কাহিনী জানতে sanatan gyan চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ঈশ্বর সবার মঙ্গল করুন। জয় সীতারাম, জয় হনুমান।